সরকার, সেই সরকার তো 1946-এ ছিল না, সেই সময় তো ছিল মুসলিম লীগ, সুরাবর্দী ছিল। তো কি ইনি কি সুরাবর্দীকে রিপ্রেজেন্ট করেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? তৃণমূল কংগ্রেস কি মুসলিম লীগ 2.0 হয়ে গেছে নাকি?
গণতন্ত্রের লজ্জার কথা বলুন না, গণতন্ত্রতে পশ্চিমবঙ্গতে নেই, এটা সবাই জানে। আপনি বলুন, মুসলমানের তুষ্টিকরণ যে মুখ্যমন্ত্রী করে, যিনি এখানে মুখ্যমন্ত্রী আছেন, এর জন্যই আজকে হিন্দুদেরকে একটা বই দেখতে সিআইএসএফ বা এর মাঝখানে বইটা দেখতে হচ্ছে। আমাদের পাস্ট বা আমাদের ইতিহাস প্রত্যেকটি বাচ্চাকে দেখিয়ে বুঝিয়ে দেওয়ার দরকার আছে যে এটা আমাদের উপরে ঘটেছিল আর আমরা কি করে লড়াই দিয়েছিলাম। তো অভিষেক ব্যানার্জি দুটো বাচ্চা আছে, তো জিজ্ঞেস করো না ডাইরেক্ট অ্যাকশন কি ছিল, বলতে পারবে না। কিন্তু ওদেরকে জিজ্ঞেস করো যে মানে এ কি বলে ওইসব কি ওই ঢেকে ফেকে যায় এসব করতে, রমজান ফমজান করতে, ওইসব ওরা বলতে পারবে। বাড়িতে যা দেখে তাই তো শিখবে না। মানুষকে গুলিয়ে দিতে চাইছে, পরিষ্কার কথা। একটা কালচারাল সেন্টার বানিয়ে হিন্দুদেরকে দেখাতে চাইছে আমি জগন্নাথ ধাম বানিয়েছি। তোমার ক্ষমতা আছে জগন্নাথ ধাম বানানোর? যে জগন্নাথ গোটা সৃষ্টি বানিয়েছে, তুমি জগন্নাথ ধাম বানিয়ে দেখাবে?
দেখো, পশ্চিমবঙ্গে 1946-এর ইতিহাসকে আমাদেরকে পড়ানো হয়নি, ইতিহাসের পাতায় নেই কোথাও। আজকে যখন সেটা নিয়ে একটা সিনেমা হয়েছে, বাংলার মানুষের দেখার অধিকার নেই যে আমাদের ইতিহাস কি ছিল? তাহলে সেটাকে বন্ধ করা হলো কেন? রাজ্য সরকার কোথাও ভয় পেয়ে গেছে, তার জন্য এই সিনেমাকে বন্ধ করেছে। বাধ্য হয়ে সিআরপিএফ প্রোটেকশন নিয়ে, কেন্দ্রীয় বাহিনীর প্রোটেকশন নিয়ে এই সিনেমা আমাদেরকে দেখতে হচ্ছে। কিন্তু ইতিহাস মুছে যেতে পারে না, ইতিহাস সেরে যেতে পারে না। ইতিহাসের বিকৃতি নয়, আপনি পড়ুন 1946-এর ইতিহাস, যখন বইয়ে নেই, কিন্তু আপনি গুগল সার্চ করুন, দেখতে পাবেন। আপনি জানতে চান, জানতে পারবেন। ইতিহাসের পুনরাবৃত্তি না ঘটে তার চেষ্টা করতে হয়, কিন্তু ইতিহাসকে ধামাচাপা দিয়ে চলা যায় না। যেমনি ভাবে কোনো প্রোপাগান্ডা কোনো কিছু নয়, অ্যাকচুয়াল ইতিহাস কলকাতার বুকে হিন্দু গণহত্যা চলেছিল, সেইটা তুলে ধরা হয়েছে মুভিতে। সৎ সাহস থেকে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা এসে দেখে যাবেন, সিনেমাটা দেখে বলবেন যে কি হয়েছে।
হ্যাঁ, এটাই পশ্চিমবঙ্গের গণতন্ত্রের অবস্থা। এখানে ছবি বেরোলো কি বেরোলো না, ট্রেলার লঞ্চের দিন যদি পুলিশ গিয়ে বন্ধ করে দিতে পারে, তা ছবি দেখানোর দিন তো অনেক কিছু হতে পারে। আর এমন অবস্থা যেটা কোথায় পুলিশ আমাদের প্রোটেক্ট করবে, সেক্ষেত্রে এখন পুলিশই বন্ধ করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের তো ছবিটা দেখাতে হবে। তো ইতিহাস তো বামেরা এবং কংগ্রেস মিলে বদলে এসছে। আমরা সত্যের ইতিহাস কখনো পড়িনি, আমরা বাবর আকবর পড়েই শান্তিতে ছিলাম। তো আসল যখন একটা একটা করে সত্যের ইতিহাস উদ্ঘাটন হচ্ছে, তো তাতে এত যন্ত্রণা জ্বালা হচ্ছে মাননীয়ার, সেটা বোঝা যাচ্ছে না কেন।
বলছি বিতর্কিত ছবি।
হ্যাঁ, বিতর্কিত, বিতর্কিত কেন? এটা তো ইতিহাস, এটা তো ঘটেছে। এবং এটা দাঙ্গার ছবি বলে চালানো হচ্ছে, এটা তো দাঙ্গার ছবি নয়, এটা হিন্দু নিধনের ছবি, এটা হিন্দু জেনোসাইডের ছবি। এটা কখনোই দাঙ্গার ছবি নয়, যেখানে একতরফাভাবে হিন্দুদের কোচানো হয়েছিল, কোপানো হয়েছিল, মা বোনদের সম্ভ্রম কেড়ে নেওয়া হয়েছিল। ছবিটা চললে পরে, দেখলে পরে তো বুঝবে যে বিকৃতি কি না বিকৃতি। অবশ্য জানি না, মাননীয়ার পক্ষে সবই সম্ভব। ওনাকে দেখে 200 সেনাও পালিয়ে যান। ওনার আবার কি ডিগ্রি আছে না, সেটা ডিগ্রি ডক্টরেট কোন একটা যেন ইউনিভার্সিটিটা আছে তো, জানি না, মানে সেটা ওনার ভাবনায় কি আছে সেটা তো আমাদের জানার দরকার নেই।
আজকে আমাদের মাথা হেট হয়ে যাচ্ছে এই লজ্জায় কি আজকে এই কেন্দ্রীয় বাহিনীর সিকিউরিটিতে আর আমাদের এখানে মানুষজনকে কিভাবে মানে এই পাস দিয়ে স্পেশাল স্ক্রিনিং করাতে হচ্ছে ডাইরেক্টরকে। সারা বিশ্বে পশ্চিমবঙ্গের নাম কলঙ্কিত করছে মমতা বন্দ্যোপাধ্যায়।